ছয় মাস মেয়াদি কম্পিউটার প্রশিক্ষণের আরেকটি ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা ছয় মাস মেয়াদি কম্পিউটার প্রশিক্ষণ নিতে চাচ্ছেন, মিজান কম্পিউটার অ্যান্ড গ্রাফিক্সের পক্ষ থেকে আপনাদেরকে আমাদের এই কম্পিউটার ট্রেনিং সেন্টারে স্বাগত জানিয়ে আজকের আমরা বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করছি। সেটা হচ্ছে আমাদের রয়েছে ছয় মাস মেয়াদি কম্পিউটার প্রশিক্ষণ, আর হচ্ছে জানুয়ারি থেকে জুন, জুলাই থেকে ডিসেম্বর, এই দুই ব্যাচে আমরা প্রতিনিয়ত ভর্তি নিয়ে থাকি। তো আমাদের গত জুলাই থেকে ডিসেম্বর ব্যাচের ভর্তি পরীক্ষা ইতিমধ্যে ডেট পড়ে গিয়েছে এবং বর্তমানে আমরা নতুন ব্যাচ জানুয়ারি থেকে জুন ব্যাচে ভর্তি নিয়েছি। এবং তোমরা যারা জানুয়ারি ব্যাচে নতুন ভর্তি হয়েছ, তোমাদের ক্লাস কিন্তু শুরু হয়ে যাচ্ছে আমাদের এই আগামী দশ তারিখ থেকে ক্লাস শুরু হবে। আর হচ্ছে এখন যারা ভর্তি হতে ইচ্ছুক তোমরা চলে আসো, তোমাদের জন্য ভর্তি ওপেন রয়েছে। তো আমরা বলবো আমাদের পুরাতন স্টুডেন্ট যারা রয়েছে জুলাই থেকে ডিসেম্বর ব্যাচে, তোমাদের পরীক্ষা হচ্ছে এ জানুয়ারি মাসের ছাব্বিশ তারিখ। এর মধ্যে তোমরা যারা নিয়মিত আমাদের ক্লাসে আসছো না, তোমাদেরকে বলবো অতি দ্রুত ক্লাসে এসে পরীক্ষার সিস্টেমগুলো বুঝে নিতে হবে এবং তোমাদের অ্যাডমিট কার্ডগুলো কিন্তু গ্রহণ করতে হবে অতি দ্রুত। এবং জানুয়ারির ছাব্বিশ তারিখ পরীক্ষার আগ মুহূর্তে আমরা পরীক্ষার স্পেশাল কিছু নোট দিয়ে থাকবো, সেই নোটসগুলো নিয়ে পরীক্ষায় ভালো রেজাল্ট এবং ভালো ফলাফলের প্রত্যাশায় তোমরা কিন্তু অবশ্যই ক্লাসে প্রতিনিয়ত আসতে হবে। তো ভর্তি চলছে জানুয়ারি থেকে জুন ব্যাচ। যারা জানুয়ারি থেকে জুন ব্যাচে ভর্তি হবেন আপনারা কিন্তু অতি দ্রুত চলে আসুন। ভর্তির ফি মাত্র পাঁচশো টাকা এবং আমাদের ফুল কোর্সে, আমাদের ছয় মাসের কোর্সে আমরা নিচ্ছি হচ্ছে পাঁচ হাজার টাকা। টোটালে ভর্তি ফি সহ পাঁচ হাজার পাঁচশো টাকা আমাদের ফুল কোর্স। এবং আমাদের এটি হচ্ছে সরকারি প্রশিক্ষণ, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে আমাদের হচ্ছে এই ট্রেনিংটি হয়ে থাকে। আমাদের সাধারণত পরীক্ষাগুলো হয়ে থাকে কারিগরি সেন্টারে, কারিগরি জেলাভিত্তিক মূল সেন্টারে আমাদের পরীক্ষাটি হয়ে থাকে এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে কিন্তু সার্টিফিকেট চলে আসে। তো আপনারা যারা সরকারি কম্পিউটার প্রশিক্ষণ নিতে চাচ্ছেন তারা অতি দ্রুত মিজান কম্পিউটার অ্যান্ড গ্রাফিক্সে এসে যোগাযোগ করুন। জানুয়ারি থেকে জুন ব্যাচের ভর্তি অলরেডি শুরু হয়েছে এবং কিছু স্টুডেন্ট ভর্তি অলরেডি হয়েছে, তাদেরকে অভিনন্দন। আর যারা ভর্তি হবেন আপনাদেরকে welcome করব, আপনারা অতি দ্রুত ভর্তি হয়ে যান। আর হচ্ছে আপনারা নিয়মিত ক্লাসগুলো যদি করেন তাহলে অবশ্যই প্রত্যেকটা মানুষ দক্ষ হয়ে উঠবেন কম্পিউটারে। আপনারা যদি কম্পিউটারে দক্ষ হতে পারেন তাহলে কম্পিউটার অপারেটর হিসাবে যে কোনো জায়গায় জব নেওয়া আপনাদের জন্য খুব সহজ হবে, সাথে থাকছে সরকারি সার্টিফিকেট। অতএব আপনাদেরকে আমাদের এই computer training centre Mizan computer and graphics training সেন্টারে অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।